এগুলো কিন্তু আমরা মেশিনে সাইডে হ্যাম পেস্ট করে দিছি, যাতে হচ্ছে মালটা আপনার সহজে ছিঁড়বে না।
হুম
দামটা বলতে পারি না কখনো, শুধু ধারণা দিতে পারি। 5 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত আছে। যেহেতু আমাদের ইম্পোর্টের মাল ভাই, প্রতি 3 মাস পর পরই আমাদের মালের রেট আপ ডাউন হয়। অনেক কাস্টমার যেমন 7 মাস আগে একটা রেট ছিল, যেমন 1 বছর আগে মালের রেট ছিল 6.5 টাকা, বর্তমান বাজার বাড়তে বাড়তে 7.5 টাকা, 8 টাকা, 9 টাকা বন্ধ হয়ে গেছে।
হুম হুম
এখন ওই কাস্টমার ওই ভিডিও দেখায় বলে ভাই এই যে রেট বলছেন, বুঝাইতে পারি না ভাই, মফস্বলের কাস্টমার বোঝানো মুশকিল। এই কালারটা মাস্টার সবচেয়ে বেশি চলে, এটার মধ্যে 450 জিএসএম, 350, 500। যে ভাই সময় নেই এখনই মাল দেন, 30 30 20 সব ধরনের মাল কিন্তু আমরা স্টকে সবসময় রাখি। এগুলো সব অরিজিনাল কোরিয়ান ভালো মাল দিয়ে রেডি করা থাকে সবসময়। এটা হচ্ছে যে ভাই 5 টাকা স্কোয়ার ফিট, পাতলা খুবই, যারা ওয়ান টাইম কাজের জন্য নিতে চান, কালারটাও কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। দেখেন আপনি সিলভার আর কমলা কালার একটা মাল, এটাও রশি সহ পাইকারি দরে কোরিয়ান রোল পেতে চান সেটাও কিন্তু আমরা সেল করে থাকি। কোরিয়ান ত্রিপলের ফিনিশিংগুলো দেখবেন, অন্য লোকাল ত্রিপলের তুলনায় আমাদের কোরিয়ার মালের ফিনিশিং কিন্তু অনেক হাই গ্রেডের ফিনিশিং। যারা ডেকোরেটর ব্যবসায়ী, যারা দোকানদার, যারা প্যান্ডেলে কাজ করে তাদের জন্য 30 18, 30 24, 32 24, 30 33।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ত্রিপল সাইজ করা আছে, আপনারা যত বড় চান নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77 আমাদের অফিস। আর এটা হচ্ছে আমাদের গোডাউন। আজকে আমরা গোডাউন থেকে আপনাদের সাথে ভিডিওটা করব।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। যদি আপনারা না চিনতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দিয়ে চলে আসবেন তাদের প্রতিষ্ঠানে।
জি,
তো ভাই সর্বপ্রথম আমরা কোনটা দেখব?
সর্বপ্রথম দেখবো আমাদের হচ্ছে নতুন কালেকশনের একটা মাল দেখাবো আপনাদেরকে। এটা হ্যাঁ নতুন কালার, রিসেন্টলি আমাদের লটে মালটা চলে আসছে, কিন্তু যে সবাই জানে সেটা হচ্ছে আমাদের এই যে ইম্পোর্টের নিজস্ব ব্র্যান্ডিং করা মাল।
নতুন কালার।
সবসময় আমরা ব্র্যান্ডিং করি কিন্তু মালগুলো নিয়ে আসি।
এই যে দর্শক দেখুন, এই যে নাসা।
এগুলো হচ্ছে হ্যাঁ নাসা ব্র্যান্ডের হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, নাসা মেড ইন কোরিয়া।
আচ্ছা, এটা কালারটা কি?
এটার কালারটা হচ্ছে ভাই আইস ব্লু এবং অরেঞ্জ, মানে হচ্ছে স্কাই ব্লু বলে, আইস ব্লু বলে, যে যেটা বলে, নীল এবং কমলা, আকাশি কমলা। অনেক সুন্দর মাল, অনেক মোটা মাল, ঠিক আছে, অনেক হেভি মাল এগুলা।
হুম হুম
এটা যেটা রেডি করা আছে এটা হচ্ছে 24 বাই 30 ফুট একটা রশিয়ালা মাল কিন্তু আমার সামনে রেডি করা আছে।
ও রেডি করা। আর এখানে কিন্তু রিং দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা সুবিধা হচ্ছে রিং এবং রশি দেওয়া আছে। এইটা হচ্ছে আপনার যারা ডেকোরেটর ব্যবসায়ী, যারা দোকানদার, যারা প্যান্ডেলে কাজ করে তাদের জন্য এগুলো। আর এগুলো হচ্ছে লোকাল কোনো রশি না, আমরা চায়না রশি ভিতরে ফিট করে দিছি, অনেক মোটাগুলা কিন্তু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো। আর এটার সাথে সুবিধা হচ্ছে আপনারা কিন্তু 3 ফিট পর পর রিং পাবেন। এই যে এই দেখেন এখানে একটা রিং আছে, এখানে একটা রিং আছে, এরকম 3 ফিট পর রিং আছে।
হ্যাঁ হ্যাঁ রিং পাবেন। ভাই আর কি কি কালার আছে?
আর এই যে আমরা
আর এটা কত জিএসএম
এটার মধ্যে বিভিন্ন ভাই জিএসএম পাওয়া যায় এই কালারের মধ্যে।
এই কালারের মধ্যে? হ্যাঁ
জি জি জি। আর হচ্ছে আর এটা হচ্ছে আপনি দেখেন সুবিধা কি, এগুলো কিন্তু আমরা মেশিনে সাইডে হ্যাম পেস্ট করে দিছি, যাতে হচ্ছে মালটা আপনার সহজে ছিঁড়বে না, নষ্ট হবে না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু অনেক ভালো মাল, অনেক উন্নত গ্রেডের মাল, ঠিক আছে।
হুম
এই যে এটাও কিন্তু আমাদের ব্র্যান্ডিং এর মাল, এটা হচ্ছে নাসা, এটাও নাসা ব্র্যান্ডের, ঠিক আছে, নাসা মেড ইন কোরিয়া মাল। এটা হচ্ছে আপনার 24-25 সাইজের একটা ত্রিপল। আপনি যদি একটু ক্যামেরাটা দেখেন, এই ফিনিশিংটা দেখবেন, আমাদের কোরিয়ান ত্রিপলের ফিনিশিংগুলো দেখবেন। অন্য লোকাল ত্রিপলের তুলনায় আমাদের কোরিয়ান মালের ফিনিশিং কিন্তু অনেক হাই গ্রেডের ফিনিশিং, যার কারণে এগুলা টিকবে বেশি। আরেকটা কোরিয়ান মালের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু দেখতে মনে হয় পাতলা, সফট হবে।
হুম হুম।
আপনার লোকাল মাল কিন্তু হার্ড হবে। অনেক কাস্টমার এসে আমাদেরকে বলে ভাই মোটা মাল দেন, মোটা মাল দেন। মাল তো মোটা হলে হয় না ভাই, মালের মধ্যে কোয়ালিটি আছে, এই ফিনিশিং আছে, সফটনেস আছে, এটা হচ্ছে কোরিয়ান মালের বৈশিষ্ট্য, ঠিক আছে।
এটা আপনার কত ফুট বাই কত ফুট?
এটা হচ্ছে 24 ফুটে 25 ফুট একটা মাল সামনে আছে, আমার সামনে রাখা আছে। এটা হচ্ছে আপনার 24 ফুট বাই 21 ফুট। এটা হচ্ছে সুপার স্টার ব্র্যান্ডের মাল, এই যে super star, best quality, made in Korea, ঠিক আছে।
হুম হুম
এই কালারটা মাস্টার সবচেয়ে বেশি চলে। এটার মধ্যে 450 জিএসএম, 350, 500, 650 পর্যন্ত আমাদের কাছে কিন্তু এই কালারের মাল আছে।
হুম। আচ্ছা, আর এই যে এই পাশে তো একটা কালার আছে, এটা কি কালার?
এটা হচ্ছে ভাই সবচেয়ে কমন কালারের একটা মাল। এটার মধ্যে 220 জিএসএম আছে, 300, 350, 450, 500 সব গ্রেডের মাল আছে। এটা সব জায়গায় পাবেন আপনি, সব জায়গায় চলে। তবে এটাও কিন্তু সুপার স্টার ব্র্যান্ডের মাল, ঠিক আছে। এই যে সুপার স্টার ঘোড়া মার্কা ব্র্যান্ডের মাল, এটা নীলকমলা মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর সামনে যেটা রাখা সেটা হচ্ছে একটা 350 জিএসএম মাল। এটা সাইজ হচ্ছে 24 ফুট বাই 30 ফুট।
হুম হুম।
এটা 24 ফুট বাই 30 ফুট।
আরাফাত ভাই প্রাইসটা কি বলবেন না?
ভাই আমরা হচ্ছে দামটা বলতে পারি না কখনো, শুধু ধারণা দিতে পারি। 5 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত আছে। যেহেতু আমাদের ইম্পোর্টের মাল ভাই, প্রতি 3 মাস পর পরই আমাদের মালের রেট আপ ডাউন হয়। এখন অনেক কাস্টমার একটু বলি, অনেক কাস্টমার যেমন 7 মাস আগে একটা রেট ছিল, যেমন 1 বছর আগে মালের রেট ছিল 6.5 টাকা, বর্তমান বাজার বাড়তে বাড়তে 7.5 টাকা, 8 টাকা, 9 টাকা বন্ধ হয়ে গেছে।
আর হুম হুম
এখন ওই কাস্টমার ওই ভিডিও দেখায় বলে ভাই এই যে রেট বলছেন বুঝাইতে পারি না ভাই, মফস্বলের কাস্টমার বোঝানো মুশকিল, এজন্য আমরা দাম বলতে পারি না ভাই।
হুম হুম। আর তাছাড়া এগুলা নিয়ে কিন্তু অনেকে বিজনেস করে। তো দর্শক আপনারা যারা বিজনেস করবেন নিতে পারবেন, যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য 2-1 পিস নেবেন তারাও কিন্তু নিতে পারবেন।
অনেকে বিজনেস করে, রাইট। হ্যাঁ, আর অনেক দোকানদার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। আর আজকের আমাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দোকানদার ভাই আছে, যারা ডেকোরেটর ব্যবসাতে, যারা প্যান্ডেল ব্যবসা করেন তাদের জন্য। আজ যেহেতু সামনে পূজা আছে, সিজন আছে, এজন্য হচ্ছে আমরা আজকের এই ভিডিওটা দেখা করার উদ্দেশ্য।
হুম
আর এই যে একটা মাল আছে, এটা কিন্তু আমাদের সবচেয়ে মোটা মাল, সবচেয়ে সুন্দর মাল, কালারটাও কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। দেখেন আপনি সিলভার আর কমলা কালার একটা মাল, এটাও রশি সহ মাল।
হুম হুম।
এটা সামনে রাখা আছে, এটা হচ্ছে আপনার 40 ফুট বাই 30 ফুট, অনেক হেভি মাল ভাই। আমরা দুজন মিলে এটা উপরে উঠেছি ভিডিও করার আগে, আপনি দেখছেন। হ্যাঁ, এটা অনেক মোটা মাল।
হ্যাঁ।
আপনি ফিনিশিংটা দেখান, একটু ক্যামেরাটা নিয়ে আসেন, ফিনিশিংটা দেখাবেন। আর 10টা মালের থেকে মালের ফিনিশিং অনেক বেশি উন্নত,
আচ্ছা, এটা অনেকে অ্যাসেস বলে, সিলভার কালার বলে।
সিলভার কালার বলে জি। আর এইগুলো মাল আপনারা টাইনা কখনো ছিঁড়তে পারবেন না। আর যদি আপনাদেরকে আমি আমাদের কালেকশনগুলো দেখাই, যারা রেডিমেড স্টক চাচ্ছেন যে ভাই সময় নেই এখনই মাল দেন, 30 30 20 সব ধরনের মাল কিন্তু আমরা স্টকে সবসময় রাখি। এগুলো সব অরিজিনাল কোরিয়ান ভালো মাল দিয়ে রেডি করা থাকে সবসময়। যেমন এখানে আছে 30 18, 30 24, 32 24, 30 33, চাপড় সহ আছে। তারপরে এই যে পাশে আপনার 30 30 আছে, 40 30 আছে, 30 20 আছে, 50 30 আছে, বিভিন্ন সাইজের মাল আছে। আমি আপনাদেরকে আমাদের আরো কিছু দেখাবো কালেকশন।
এখান থেকে কিছু সাইজ দেখিয়ে দিবেন।
এখান থেকে সাইজ দেখাবো ভাই, এই যে সামনে একটা আছে 24 ফুট বাই 18 ফুট।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে নাসা ব্র্যান্ডের সবুজ কালারের মাল, যে টিআরটিএ মাল যেটা বললাম, মাছ চাষে যেটা চলে বেশি, 24-18 মাল রশি সহ রেডি করা আছে।
ও না, হ্যাঁ, আচ্ছা,
আমাদের বেশিরভাগ মালই ভাই রশি সহ রেডি করা আছে। আর এই যে নিচে একটা মাল আছে, এটা হচ্ছে 50 ফুট বাই 30 ফুট, এটা 50 ফুট বাই 30 ফুট। আর নিচে একটা মাল আছে যে আপনি দেখেন 40 বাই 30, এটা কিন্তু ভাইয়া এসএস মাল দ্বারা তৈরি। আমাদের আর্মি কালারের মধ্যে যে সবচেয়ে মোটা মাল আছে ওইটা
এটা হচ্ছে 30-40, 30-24, এটা হচ্ছে 30-20 রশি।
30-24। হ্যাঁ, তারপর যারা হচ্ছে পাইকারি ছোট ছোট মাল নিয়ে বিক্রি করতে চান, খুচরা না, বারবার বলতেছি ভাই খুচরা না, পাইকারি যারা নিতে চান তাদের জন্য এই যে আমরা এরকম ছোট ছোট মাল দিতে পারবো। এই যে 15-12 একটা মাল দেখাচ্ছি আপনাকে আমি, এই যে 15-12 একটা মাল দেখেন, ফিনিশিং দেখেন মালের, হাই গ্রেডের মাল ভাই, চকচক করবে মাল, দেখলে মন শান্তি, এরকম মাল।
হুম হুম,
এই যে এটা হচ্ছে super star made in Korea, কোনো লোকাল মাল বেচি না আমরা, সব made in Korea, super star ব্র্যান্ডের মাল। দেখেন কত সুন্দর মাল। এই যে কালেকশন যদি দেখাইতে থাকেন আপনি শেষ করতে পারবেন না, এত পরিমাণ স্টক আমাদের কাছে সবসময় রেডিমেড আছে। পাতলা মাল নিতে চান, অনেকে 5 টাকার মালটা দেখতে চান, আমি আপনাদেরকে দেখাই দিব আজকে। এই যে সামনে রাখা আছে একটা 30 ফুট বাই 30 ফুট মাল, এই যে আমি সামনে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে এই যে ভাই 5 টাকা স্কোয়ার ফিট, যেমন মূল্য তেমন মাল। হ্যাঁ, এটা কোয়ালিটি পাতলা খুবই, যারা ওয়ান টাইম কাজের জন্য নিতে চান তাদের জন্য এগুলা, যেমন হচ্ছে কনস্ট্রাকশন সাইটে হইতে পারে, তারপর হচ্ছে আপনার রান্নাঘরের উপরে দিয়ে রাখলো এরকম মাল, নর্মাল প্যান্ডেলের উপর জন্য এগুলো। এই পাশে যদি আছে দেখেন 40-30 আছে, পাতলা মাল দিয়েও কিন্তু বড় বড় সাইজ আমরা রেডি করে রাখছি, 40-30 আছে, 50-30 আছে, মানে কালেকশনের কোনো শেষ নেই। বা আপনার যেটা প্রয়োজন যখনই প্রয়োজন আরাফাত মেশিনে আপনি সবসময় কিন্তু রেডিমেড স্টক মাল পাবেন।
কুরিয়ার কন্ডিশনের বিষয়টা বলে দিবেন,
আমরা সারা বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায়ে মাত্র একদিনে কুরিয়ার কন্ডিশন করে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে আমরা মাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। আর হচ্ছে যদি আপনারা অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট পেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে আপনারা 220 GSM থেকে শুরু করে 650 750 GSM পর্যন্ত পাবেন, 100% কোরিয়ান প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
তো ঠিকানাটা বলে দিবেন দর্শকদের আবার।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, যিনি আপনাকে দ্বিতীয় তলা দোকান নম্বর 77। এই লোকেশনে সবসময় আমাদেরকে পাবেন, আমরা এখানে বসি। আর এটা হচ্ছে আমাদের গোডাউন। যারা আমাদের কারখানা থেকে দেখে দিতে চান, অনেকে আছে বলে যে ভাই কারখানা থেকে নিব, সেই সুযোগও আছে। আর যারা হচ্ছে পাইকারি দরে কোরিয়ান রোল পেতে চান সেটাও কিন্তু আমরা সেল করে থাকি। আর একটা তথ্য আপনাদেরকে দর্শক দর্শক বলি, আরাফাত মেশিনারি কিন্তু সর্বপ্রথম অনলাইনে কোরিয়ান ত্রিপলের মার্কেটিং শুরু করছে। আর হচ্ছে আমরাই সর্বপ্রথম অনলাইনে কোরিয়ান ত্রিপল কিন্তু বিক্রি করা শুরু করছি সরাসরি কারখানা থেকে, একেবারে পাইকারি রেটে। তো এরকম মানে অল্প দামে যদি ভালো মাল পেতে চান তাহলে কিন্তু আমাদের সাথে আপনারা খুব সহজে যোগাযোগ করতে পারেন।
যারা এগুলো নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।